গাড়িতে করে সবকিছু ঘুরে ঘুরে দেখব আর সবকিছু শেয়ার করব আপনাদের সঙ্গে, সবাই সঙ্গেই থাকবেন। তো সবার দাওয়াত রইল ডাব খাওয়ার জন্য। এখন আমরা চলে আসলাম ইকো পার্কের গেটের সামনে। এখন হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা চলে আসলাম বগুড়া মমইনে। আর সবাই আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আমরা কোথায় যাব, কি করব, কোথায় ঘুরবো সবকিছু শেয়ার করব আপনাদের সঙ্গে। এখন আমরা ফ্যামিলি সবাই আছি, তবে গাড়িতে সবাই উঠেছে। এখন আমরা উঠবো, উঠে গাড়িতে করে সবকিছু ঘুরে ঘুরে দেখব আর সবকিছু শেয়ার করব আপনাদের সঙ্গে, সবাই সঙ্গেই থাকবেন।
হ্যাঁ, না পিছনে না, এটাতে আরো সামনে একজন বসবে।
হ্যাঁ তুমি পিছনে হবে না ময়না, এখানে বসো না।
এই ইয়ে করো, তাসিনকে এখানে নেন, মাঝে এসো, তাসিন এখানে এসো।
হ্যাঁ বাবা আসো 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 আব্বু আসো। না মা, সুইমিং পুল সামনে, মানে ওয়াটার পার্ক। আমরা এখন যাচ্ছি সবাই একসঙ্গে। সুবাক হয়ে দেখি তো, সুবাক দেখি তো। ও বাবা, সুবাক তো সে লাগে, হাই দাও হাই। সবাই আছি আমরা এখানে, ফ্যামিলি সবাই। এখন আমরা যাচ্ছি ইকো পার্ক। ইকো পার্ক দিয়ে ঘুরবো, তারপরে এখন আমরা চলে আসলাম ইকো পার্কের গেটের সামনে। এখন আমরা ভিতরে যাব, সবকিছুই ঘুরে দেখব। প্রকৃতির সৌন্দর্য আর মনমুগ্ধকর পরিবেশ সত্যিই মুগ্ধ করার মতো। সবুজ গাছপালা, চারপাশে শান্ত পরিবেশ আর খোলা আকাশের দৃশ্য যেন মনকে প্রশান্তি দেয়। পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরে বেড়ানোর জন্য এটি একটি অসাধারণ জায়গা। প্রকৃতির মাঝেই এমন সৌন্দর্য আমাদের বারবার মনকে করিয়ে দেয়। ভ্রমণ শুধু চোখকে নয়, মনকেও শান্ত করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গরুর গাড়ির চিত্রটি তুলে ধরা হয়েছে।
সামনে হচ্ছে মানে বাচ্চাদের জন্য হচ্ছে রাইডস আছে, এখানে আপনাদের টিকিট করেই ঢুকতে হবে। অনেক সুন্দর রাইডস গুলা, হ্যাঁ, বাচ্চাদের বিনোদনের জন্য। সবাই দিক তাকাও তো আম্মু, এ সুন্দর। সুবা তো অনেক সুন্দর হাসি দিচ্ছে। অবশ্যই সুবার জন্য হলো একটি করে লাইক অবশ্যই করে যাবেন। এটা হচ্ছে আপনার ডান পাশে হচ্ছে সেলফি ফুড পার্ক। আর ইকো পার্কে যা কিছু দেখলেন বা আমরাও দেখলাম সবকিছু এই পর্যন্তই আর কি সীমাবদ্ধ ইকো পার্কে। আমরা এখন যাব 5 স্টারে সামনে মোমো ইনে। এখন আমরা মোমো ইনে ঢুকতেছি। হ্যাঁ, বাম সাইডে হচ্ছে ওয়াটার পার্ক, তবে আমরা এখন ওয়াটার পার্কে যাব না, যাব একটু পরে। এখন আমরা যাচ্ছি ডাইরেক্ট 5 স্টারে। 5 স্টার ঘুরবো, তারপরে ওয়াটার পার্কে আসবো। এখন আমরা চলে আসছি আপনার 5 স্টার মোমো ইনের গেটে। এখন আমরা ভিতরে প্রবেশ করব। সবকিছু এই গাড়িতে, আমরা গাড়িতেই আছি, গাড়িতে উঠে ঘুরবো, মানে সবকিছু ঘুরে ঘুরে দেখব। আমরা ফাইনালি চলে আসলাম এখন মোমো ইন 5 স্টারে। মোমো ইন 5 স্টারের প্রবেশ মূল্য 100 টাকা জন প্রতি। আর হচ্ছে আপনার এই ডান সাইডে হচ্ছে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে এবং বাম সাইডে আছে প্যাভিলিয়ন। প্যাভিলিয়নটা হচ্ছে যে আমরা যেটা দিয়ে আমরা টিকিট কেটেছি ওই টিকিট দিয়ে আমরা নাস্তা করতে পারবো। এটাই হচ্ছে Momo inn 5 star hotel.
মানে খুব সুন্দর একটি জায়গা এনজয় করার মতো, সবাই আসবেন, ঘুরবেন, ফ্যামিলিও আসতে পারবেন, পরিবেশ আছে সুন্দর।
এখানে হেলিকপ্টার ল্যান্ড করে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে ডান সাইডে হচ্ছে হেলিকপ্টার ল্যান্ড করে, আপনারা হেলিকপ্টারে উঠে মানে বগুড়া সব জায়গায় ঘুরতে পারবেন। মমইনের 5 স্টারের ভিতরে হেলিকপ্টারটা দেখতে পাচ্ছেন সামনে, এটাতে উঠে আমার টিকিট করতে হয়। এটা এখানে হচ্ছে আপনার 5 স্টার মমইনের ভিতরে যে হেলিকপ্টার আছে, এটা হচ্ছে টিকিট মূল্য পার পার্সন 5500 টাকা। 10 মিনিট আপনি ঘুরতে পারবেন। এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, আর দেখা যাক সামনের দিকে যাব, কি অপেক্ষা করছে আমাদের জন্য, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে সামনেই দেখা যাচ্ছে বাচ্চাদের রাইডস গেম জোন। এখানে অনেক সুন্দর সুন্দর রাইডস আছে যে বাচ্চারা মানে খুব আনন্দের সহিত খেলাধুলা করতে পারবে। আর হচ্ছে এখানে জাম্পিং এর ব্যবস্থা আছে, জাম্পিং করতে পারবে। এবং বাম সাইডে আছে হচ্ছে স্পিড বোট। মমইন শুধু থাকার জায়গায় নয়, এখানে রয়েছে দারুণ কফি শপ। এখানে বসে এক কাপ কফির স্বাদ নেওয়া মানেই অন্যরকম প্রশান্তি। আমরা ড্রোন ফুটেজ নিব, এই জন্য আমরা রিসিপশনে যাচ্ছি যে পারমিশন নেওয়ার জন্য। অবশ্যই আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
তা আমরা চলে আসছি মম ইন 5 স্টার রিসিপশনে। এখানে আমরা ড্রোন শট নিব, কিন্তু হচ্ছে এরাও নেই। তবে হচ্ছে আমরা রিসিপশনে কথা বলে যদি মানে পারমিশন পাওয়া যায় তাহলে আমরা ড্রোন শট নিব। তা আমার হচ্ছে দেবর হচ্ছে সেনাবাহিনীতে আছেন, সেনাবাহিনীর সার্জেন্ট। তা উনি কথা বলতেছে রিসিপশনে। দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। তা আমরা এখন রিসিপশন থেকে বের হয়ে আসলাম। আপনাদের কাছে দুঃখিত, আমরা ড্রোন শুটের ভিডিওটা দেখাতে পাচ্ছি না, কারণ এখানে কোনো নিয়ম নেই। আমার দেবর তো হচ্ছে সেনাবাহিনীর সার্জন, উনি ওনার পরিচয়টাও দিয়েছিল, কিন্তু তারপরেও বলছে যে মানে স্যার কি বলবো, আসলে আমাদের এটা কোনো নিয়মের মধ্যে আসতেছে না, আমরা দিতে পারছি না, আপনারা কিছু মনে করেন। আমাদেরকে আর কি অনেক রিকোয়েস্ট করলো। মানে এখানকার ওনাদের ব্যবহারগুলো অনেক সুন্দর, খুবই ভালো। বলছে স্যার মনে কোনো কষ্ট নেবেন না, আসলে আমাদের এটা কোনো নিয়মের মধ্যে নেই, এই জন্য আমরা শ্যুট মানে দেওয়ার জন্য কোনো পারমিশন দিতে পারছি না স্যার, আমরাই দুঃখিত আপনাদের কাছে। তা অনেক সুন্দর ব্যবহার ওনাদের, আমরা কৃতজ্ঞ ওনাদের কাছে। ঠিক আছে, এখন না থাকলে আর করার তো কিছু নেই। এখন তো আমরা এখন বের হচ্ছি এখান থেকে। এখন আমরা আসলাম স্পিড বোর্ড কাউন্টারে। এখন আমরা হচ্ছে বোর্ডে উঠবো। এটা হচ্ছে একটা বোর্ডের হলো আপনার টিকিট হচ্ছে, টিকিটের মূল্য হচ্ছে 200 টাকা। চারজন উঠতে পারেন, দুইজন উঠতে পারেন, একজন উঠতে পারেন। এটা একটা বোর্ডের হচ্ছে আপনার মূল্য 200 টাকা। এখন আমরা এখান থেকে সংগ্রহ করব, তারপরে স্পিড বোর্ডে উঠবো। এই যে আমরা টিকিট নিয়েছি, এখন আমরা স্পিড বোর্ডের দিকে যাব। আসুন তাহলে। আসো তাসিন, আসো, উঠো উঠো, যাও। বিসমিল্লাহ। তাসিন অবশেষে স্পিড বোর্ডে উঠেই সারলো। ওমা, ভয় পাচ্ছ কেন? বস, আমি পিছনে বসি। যে রোদ, এখানে ওঠার চাইতে না ওঠাই ভালো, এত রোদ। তাসিনের জন্য এটা। তাসিন কেন আসলা তুমি? খুব রোদ।
ড্রাইভার সাহেব টাটা দাও, টাটা দাও Tasin. Barbecue and grill, এখানে এই শপে বারবিকিউ গ্রিল বলেন, তারপর হচ্ছে আপনার পিৎজা, সবকিছু, কফি সবকিছু পাওয়া যায়।
আরো আসতে বলো।
আমরা এখন টিকিটটা নিয়ে প্যাভিলিয়নে যাব। ওখানে গেলে আমাদের যে মানে খাবারটা দিবে, আমরা খাবার খেয়ে বাইরে চলে যাব। দেখো তাসিনকে দেখো, তাসিন খুব এনজয় করতেছে, খুব এনজয় করতেছে তাসিন। আমরা চলে আসছি প্যাভিলিয়নের কাছে, এখন আমরা টিকিটটা জমা দেবো। দেখে আসো
তিনি
কি পাবো আমরা।
মেনু চয়েস, মেনু চয়েস
ও মেনু চয়েস করবো,
আমাদের ভিডিওটা নেই,
মানে এগুলো খালি জুস আইটেম গুলা না, মানে এখানে আপনার হচ্ছে জুস আইটেম গুলাই পাবেন।
যে কোনো জুসের ক্ষেত্রে 200 টাকা।
এখানে আছে আপনার হচ্ছে লেমন জুস, তারপর হচ্ছে ক্যারট জুস, তারপরে গ্রিন।
টিকিটের মূল্য।
হ্যাঁ যদি আপনি এখন তুমি কি খাবে বলো, তুমি কি জুস খাবে, কি জুস খাবে বলো? ম্যাঙ্গো জুস না অ্যাপেল জুস নাকি অরেঞ্জ, কিংবা যেটা খেতে চাও সেটাই পাবে বলো। ডাব খাবো, তা ওনারা রেডি করতেছে, 5 মিনিট ওয়েট করতে হবে। তা আমরা এখন বসবো, আসো।
একটা বাড়ি, একটা বাড়ি,
বসো বসো, ও বসো বসো।
একটা বাড়ি।
হ্যাঁ এখন আমরা অপেক্ষা করতেছি, ডাব দিয়ে যাবে, তারপর আমরা খাবো। তাসিন তুমি ডাব খাবে না? হ্যাঁ ভালো লাগে না ডাব? বলো ভালো করে বলো, ভালো লাগে তো ডাব, তোমার তো পছন্দ ডাব। তাহলে আমরা এখন ডাব খাবো, আর গরম, এটাই বেটার।
আম্মু আম্মু আম্মু, বাড়ির ভিতর ঢুকি।
ডাব খাচ্ছি আমরা। ওর ভিতর ঢোকা যাবে? তাসিন বলে ওর ভিতর ঢুকবে। ওর ভিতরে যাবে তুমি? যাওয়া যাবে? দেখো যাও, যাওয়া যায় গেলে যাও, দেখো।
যাব না।
আমাদের ডাব রেডি, আমরা এখন ডাব নিচ্ছি। হ্যাঁ নাও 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 নাও, এটা খাও,
এটা আমার না।
এটা নাও না, আমি ওটা ধরতেছি, নাও।
মা ও।
তাহলে আচ্ছা আচ্ছা আসো না, ও তুমি ওটা নিয়ে আসো। আসলে এই মানে পিকচারটাও খুব ভালো লাগছে যে ডাবের গাছের নিচে ডাব, আমরা এখন ডাবের গাছের নিচে ডাব খাবো। হ্যাঁ তুমিও দাঁড়াও আসো। আমরা আসলে ডাবই নিয়েছি, আমরা এখন ডাব খাবো। এই বাবা কেমন ডাব, কেমন?
এটা।
তিতা কেন? তো সবার দাওয়াত রইলো ডাব খাওয়ার জন্য। তা আমরা আসার পর থেকে কিছু খাই নাই, তবে এখন মাত্র আমরা ডাব খাচ্ছি। এখন ডাব খাবো, ডাব খেয়ে বাইরে গিয়ে তারপর আমরা রেস্টুরেন্টে গিয়ে খাবার খেয়ে বাসায় চলে যাবো। সবাই দাওয়াত থাকবে, আর সবাই এ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে থাকবেন। হুম, তাসিন ডাব গাছের নিচে ডাব খায় না, আর একটু খাও। আমরা এখন যাওয়ার পথে আমরা বের হব। তা আমরা বগুড়ায় হচ্ছে মমো ইন ঘুরলাম, মানে 5 স্টার বলেন, ইকো পার্ক বলেন, ওয়াটার পার্ক বলেন, যতটুকু সম্ভব হয়েছে আমরা সবকিছু ঘুরিয়ে দেখার চেষ্টা করেছি। আর যারা এখনো হচ্ছে ওয়াটার পার্ক মমো ইনে আসেননি অবশ্যই আসবেন, ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।